আমি কোনো দিনই বাবার মতো সকালে উঠে বাজারের ফ্রেশ জিনিসটা আনতে পারি না। তবে যেদিন যেদিন ফিল্ড থাকে সেদিন আবার সকালে বাজার যেতে পারি। কালকে সকালে বাজারে গিয়েই দেখি দুটো ছোট্ট ভাই বোন এক গাদা শাপলা নিয়ে দাঁড়িয়ে রয়েছে আর তার সাথে কিছু চিংড়িও পেয়ে গেলাম। তাই ভাবলাম আজকে শাপলা চিংড়ির এই রেসিপিটা তোমাদের সাথে দেখাই। দাঁড়াও, মাছ কাটতে তো শুরু করেছি, কিন্তু দেখলাম চিংড়ি মাছটা আমি ভালো করে কাটতে পারি না। দাঁড়াও, মাকে ডাকি। ওমা, চিংড়ি মাছগুলো কিভাবে কাটে একটু দেখিয়ে দিয়ে যাও না।
কেন? এই তো বললে একাই সব করতে পারবে, এখন মাকে লাগছে কেন মাছ কাটতে?
আরে দাও না, হচ্ছে না তো।
এই দেখ, প্রথমে মাছের মাথাটা, লেজাটা আর পাগুলো কেটে নিবি। তারপর মাছের মাথা থেকে একটা নোংরা বেরোবে, সেটা কেটে ফেলে দিবি। আর পিঠের কাছে একটা নালি সুতোর মতো বা দেখা যাবে, সেটাও কেটে ফেলে দিবি। হয়ে গেল। এই দেখ।
আচ্ছা বেশ, চিংড়ি মাছটা তো শিখলাম, কিন্তু এই শাপলাটা কি করে কাটবো? আচ্ছা মা, তুমি যে শাপলা নিয়ে কি একটা বলছিলে?
এই দেখ, জানিস তো আমি আমের দেশের মেয়ে, আর এখন এসে পড়েছি শাপলার দেশে। শোন, প্রথমে ফুলের কাছ থেকে একটু ভেঙে নিবি, তারপর একটানে আঁশটা ছাড়িয়ে নিবি।
বাহ, এত সহজ! কই দাও দেখি আমি একটা করি।
আর শোন, শাপলা কাটলে কিন্তু হাত কালো হয়ে যায়, তারপরে একটু হাতে লেবু দিয়ে নিবি।
আচ্ছা মা, শাপলাগুলোকে এবার কেমন করে কাটবো?
এই তো, খুব ছোটও না বড়ও না, দু ইঞ্চি লম্বা করে কাটলেই হবে।
আচ্ছা মা, আজকে শাপলাগুলোকে সাতলে রান্না করবে?
বাবা, তুই আবার সাতলানো কোথা থেকে শিখলি?
আরে ছোটোবেলায় গ্রামের বাড়িতে জেঠিমাকে দেখতাম না, আর তোমাকেও তো দেখেছি দু একবার। চলো না আজকে এভাবে রান্না করে দেখি কেমন হয়।
দাঁড়া, আর মাছে হাত দিতে হবে না তোর, আমি মাখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি তাহলে কড়াই তেলটা গরম করতে দিই। বলছি সর্ষের তেল দেবো তো?
হ্যাঁ, মাছ ভাজতে হবে, একটু বেশি করে তেল দে।
আচ্ছা, মাছগুলো কি অনেকক্ষণ ভাজবো গো?
না না, হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট উল্টে পাল্টে ভাজলেই হবে। এবার চিংড়ি মাছগুলো লাল হয়ে আসলেই জল ঢেলে দিবি। এবার মাছগুলোকে পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নিতে হবে। পাশ থেকে গামলাটা দে তো, যেখানে মাছগুলো মাখিয়ে রেখেছিলাম, ওখানে না বেশ কিছুটা নুন হলুদ রয়ে গেছে।
আচ্ছা, লঙ্কার গুঁড়ো না কাঁচা লঙ্কা দেবো?
চারটে কাঁচা লঙ্কা দিবি।
জলটা ফুটে উঠেছে, এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু ঢেকে দিচ্ছি, ফ্লেভারটা ভালো আসবে।
এবার আস্তে করে শাপলাগুলো ছেড়ে দে।
মনে হচ্ছে রঙটা ভালো হয়নি, আর একটু হলুদ আর একটুখানি নুন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, শাপলাগুলো কতক্ষণ রান্না করব এবার?
শাপলা জলো জিনিস, তাই এক থেকে দু মিনিট ঢাকা দিলেই হয়ে যাবে।
আচ্ছা, কড়াইটা খুব গরম হয়ে রয়েছে, এটা একটু অন্য পাত্রে ঢেলে দাও না।
কই দেখি, সর। এবার ওই একই কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে তেল দে।
হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, এবার কি কি দেবো বলো?
এইবার একে একে শুকনো লঙ্কা, কালো জিরে আর কুচনো রসুনগুলো ফোড়ন দিয়ে দে।
রসুনের ফ্লেভারটা আসা পর্যন্ত এটা একটু ভেজে নেব, তাই তো?
এ এবার সর, আমি শাপলাটা কড়াই ঢেলে দিই।
আচ্ছা শাপলা তো নরম জিনিস বললে, তাহলে আর ঢাকতে হবে না না?
এবারে ওপর থেকে ভাজা জিরের গুঁড়োটা একটু ছড়িয়ে দে, তাহলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
রান্নাটা কিন্তু বেশ অন্যরকম, মশলাও কম লাগে আর খুব তাড়াতাড়িও হয়ে গেল, তাই না?
নে, এবার ঢাকনাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দে, তারপর ভাতটা বার, আমি স্নান করে আসছি।
শাপলা চিংড়ি তো হয়ে গেল, আর এই রেসিপিটা না একদম মশলা ছাড়া কিন্তু ভীষণ ফ্লেভারফুল। আমার বাবা না এই শাপলা বা নাল খেতে খুব ভালোবাসতো, যদি বাবাকে একটু এটা করে খাওয়াতে পারতাম।